আসসালামু আলাইকুম, Manda Agro Farm YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের বর্ষাকালীন শশার ফলন দেখাবো। দেখুন, আসলে এগুলো হাইব্রিড শশা, ফলন মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো। প্রথম অবস্থায় একটু কম হলেও বর্তমানে আসলে খুবই ভালো ফল সেট হচ্ছে। আশা করা যায় ভালো কিছুই হবে। আর দামও মোটামুটি ভালো, তবে আমার এলাকায় একটু তুলনামূলক কম। দেখুন, সব জায়গায় মোটামুটি ফলন আছে। গাছের গ্রোথ বেশি থাকার কারণে শুরু অবস্থায় তেমন ফলন না হলেও এখন বর্তমানে এটির ফলন খুব সন্তোষজনক, আলহামদুলিল্লাহ অনেক ভালো। দেখুন, বর্ষার পরেও একটু আসলে সাদাটে শসা হয়, এটি হালকা গ্রিন আছে। আসলে আলো বাতাস চলাচল না করলে সেই ক্ষেত্রে শসা সাদা হয়ে যায়, আর যেগুলো মাচার উপরে উঠে আসছে এই কারণে মোটামুটি এগুলোর কালার ইয়ে আসছে। তবে চার পাঁচ তোলা হয়ে গেছে, যার কারণে সাইজ তুলনামূলক একটু ছোট মনে হচ্ছে, তারপরেও ভালো বড় সাইজ আছে, এগুলোর সাইজ মোটামুটি ভালো। তো ফলন দেখুন মাশাআল্লাহ আসলে খুবই সুন্দর।